আপনাদের সকলকে প্রথমেই আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা এবং শ্রদ্ধা জানাচ্ছি। খুবই আনন্দের দিন আজকে, কারণ সেই অর্থে প্রায় ন বছর পর প্রায় ন বছর পর গঙ্গা জোয়ারার মোড়ে দাঁড়িয়ে লাল ঝান্ডার পতাকা ঊর্ধ্বে তুলে আমরা এখানে এই সভা করতে পারছি। কারণ এগারো সালের পর থেকে সভা করার অনুমতি আমাদের ছিল না, প্রকাশ্যে পার্টির ঝান্ডা নিয়ে লড়াই করার অধিকার আমাদের ছিল না। আমার পূর্বে কমরেড দীপঙ্কর শীল বলেছেন পঞ্চায়েত ভোটে প্রার্থী দেওয়ার অধিকার আমাদের ছিল না, কিন্তু আজকে আছে। কেন আছে? এই কমরেড সুজনদা বলার সময় বলছি, কোন পাগল আছে এখন পশ্চিমবাংলায়? কোন পাগল যে বিশ্বাস করে জানুয়ারি মাস অব্দি তৃণমূল তৃণমূল কংগ্রেস এই দলটা টিকে থাকবে? আমার মনে হয় এরকম কোন পাগল পশ্চিমবাংলায় এই মুহূর্তে আর নেই। ও দল টিকবে না, এ নতুন কোনো কথা নয়। যে আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন কমরেড গৌতম দেব, আজ থেকে দশ বছর আগে কথা বলে গেছেন যে এ দল টিকতে পারে না, কারণ এ দল ধান্দাবাজের দল, এ দল তোলাবাজের দল, এ দল কখনো টিকতে পারে না। চৌত্রিশ বছরের বামফ্রন্টের সরকার, সেই বামফ্রন্ট সরকার এমনি এমনি টিকেছিল। এই খেয়াদার মানুষ, এই সোনারপুরের মানুষ লড়াইয়ের ডাক দিয়েছিল, বেনাম জমি দখল করো, দখল রেখে চাষ করো। তার নেতৃত্ব দিয়েছেন কৃষক আন্দোলনের অন্যতম নেতৃত্বরা। সেই আওয়াজ পৌঁছে গেছে গোটা পশ্চিম বাংলার গ্রামে গ্রামে। জোতদার জমিদারের জমি দখল হয়েছে, সেই জমি ভূমিহীন কৃষকের মধ্যে বন্টন হয়েছে। মানুষ আস্থা পেয়েছে লাল ঝান্ডার প্রতি, গ্রামের গরিব মানুষ আস্থা পেয়েছে। তারপর সাতাত্তরের একুশে জুন পশ্চিম বাংলায় বামফ্রন্টের সরকার হয়েছে, মুখ্যমন্ত্রী হয়েছেন কমরেড জ্যোতি বসু। একদিকে জমির অধিকার, গ্রামে লাল ঝান্ডা, কৃষক সভা, আর ওদিকে বামফ্রন্টের সরকার, জ্যোতি বোসের সরকার আইন করেছে বর্গা আইন, গ্রামের কৃষকের হাতে পাট্টা তুলে দিতে হবে। সরকারি অফিসাররা এসে গ্রামে গ্রামে ঘুরে কৃষকের হাতে পাট্টা তুলে দিয়েছে। মানুষ হাতে জমি পেয়েছে, সেই জমিতে ফসল ফলিয়েছে, নয় মাছ চাষ করেছে, দুটো পেটে খেয়েছে, বাকিটা বাজারে বিক্রি করেছে, হাতে দুটো পয়সা এসেছে, অর্থনৈতিক ক্ষমতা। কিন্তু তৎকালীন বামফ্রন্টের নেতৃত্ব লাল ঝান্ডার লোকেরা বুঝেছে যে গ্রামের মানুষকে শুধু অর্থনৈতিক ক্ষমতা দিলে হবে না, রাজনৈতিক ক্ষমতা দিতে হবে। রাজনৈতিক ক্ষমতা কিভাবে দেওয়া যায়? তাহলে পঞ্চায়েতি ব্যবস্থা। সাতাত্তর সালে বামফ্রন্টের সরকার আর আটাত্তর সালে গোটা পশ্চিম বাংলায় ত্রিস্তরীয় পঞ্চায়েতি নির্বাচন। তার আগে জন্মে পঞ্চায়েত বলে কিছু এ পশ্চিম বাংলায় ছিল না।
আটাত্তর সালে পঞ্চায়েতের নির্বাচনের মধ্যে দিয়ে প্রায় আটান্ন হাজার প্রতিনিধি গ্রাম থেকে নির্বাচিত হলেন। জ্যোতি বসু বলেছিলেন সরকার রাইটার্স বিল্ডিং থেকে চলবে না, সরকার চলবে খেয়াদার গ্রাম থেকে। সে খেয়াদার গ্রাম থেকে সেখানকার গ্রামের মানুষ তারা সরকার পরিচালনা করবেন। তৈরি হলো পঞ্চায়েতি ব্যবস্থা। মানুষের হাতে রাজনৈতিক ক্ষমতা, কৃষকের হাতে রাজনৈতিক ক্ষমতা। একদিকে হাতে জমি, তার মধ্যে দিয়ে অর্থনৈতিক ক্ষমতা, আর একদিক দিয়ে পঞ্চায়েতি ব্যবস্থা, তার মধ্যে দিয়ে রাজনৈতিক ক্ষমতা। এই দুইয়ের মেলবন্ধনে চৌত্রিশ বছরের বামফ্রন্টের সরকার। পঞ্চায়েতে মাতব্বরি করা যায়, ছিলে কোথায়? আটানব্বই সালে তো দলটা খুলেছ, তার আগে তো ছিলে যাদের দলে, সে দল তো এখানে পঞ্চায়েত নির্বাচন পশ্চিমবাংলায় স্বাধীনতার পর থেকে কোনোদিন করে। বামফ্রন্টের সরকার এসে পঞ্চায়েত করেছে, এখন পঞ্চায়েতে মাতব্বরি হচ্ছে, পঞ্চায়েতকে সামনে রেখে তোলাবাজি চলছে। কিন্তু ও যুগ শেষ হয়ে গেছে, ও যুগ শেষ হয়ে গেছে। আবার গোটা দেশ জুড়ে কৃষকদের লড়াই শুরু হয়েছে। আমাদের রাজ্যেও কৃষকদের লড়াই আন্দোলন দানা বাঁধছে। গত ষোলো তারিখ রাজভবন অভিযান হয়েছে। আমাদের এই খেয়াদা থেকে শয়ে শয়ে কৃষক ওই রাজভবন অভিযানে হাজির হয়েছে। দিল্লিতে কৃষকরা লড়াই করছে, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, উত্তরপ্রদেশ, এমনকি সুদূর মহারাষ্ট্র থেকে হাজার হাজার কৃষক আজকে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তারা দিল্লিতে এসে পৌঁছবেন। কেন? লাল ঝান্ডার লড়াই, সামনে লাল ঝান্ডা, তার পেছনে হাজারে হাজারে কৃষক। কৃষি আইন বাতিল করো। সাংঘাতিক যে মানুষ মারা আইন এই মোদী সরকার গ্রহণ করেছে, তা যদি আমরা এখন উপলব্ধির মধ্যে না আনতে পারি তাহলে ভবিষ্যতে বড় বিপদ হয়ে যাবে। উনিশশো ছাপ্পান্ন সালে আমাদের দেশে একটা আইন তৈরি হয়েছিল, অত্যাবশ্যকীয় পণ্য আইন, যার মধ্যে দিয়ে কুড়িটা পণ্যকে অত্যাবশ্যকীয় হিসাবে তৎকালীন সরকার ঘোষণা করেছিল। আলু, চাল, ডাল, চিনি, পেঁয়াজ ইত্যাদি ইত্যাদি, কুড়িটা পণ্য। এই সরকার বলছে ওই অত্যাবশ্যকীয় পণ্য বলে আর কিছু থাকবে না। আর ওই আইনে বলা ছিল যে সরকার কৃষকের থেকে ন্যায্য মূল্য দিয়ে ফসল ক্রয় করবে, তাকে মজুত করবে, Food Corporation of India F C I তার গোডাউনে মজুত করবে এবং ন্যায্য মূল্যে গোটা দেশের মানুষের মধ্যে রেশনিং ব্যবস্থার মাধ্যমে, গণবন্টন ব্যবস্থার মাধ্যমে তাকে বিলি করবে। মোদী সরকার বলছে ও আইন আর চলবে না। তাহলে কি হবে? তাহলে রিলায়েন্স হচ্ছে এই কৃষির বাজার দখল করবে। এই আপনাদের যাদের যাতায়াত আছে রাজপুর রথতলা, রথতলা পেরিয়ে চলে যান নরেন্দ্রপুর মোড়, ওদিকে এম বাইপাস দিয়ে যদি ঢোকেন ওই চৌহাটির পর বাঁদিকে ধামাইতলা হয়ে চলে যান, দেখবেন রিলায়েন্স ফ্রেশ। আম্বানি হচ্ছে তাদের মালিক। তারা হচ্ছে কৃষির পণ্য নিয়ে এখন ওই রিলায়েন্স ফ্রেশে যান, ফুলকপি থেকে শুরু করে আলু, পেঁয়াজ সবকিছু তাদের দোকানে বিকোচ্ছে। মোদি বলেছে আর হচ্ছে সরকার কৃষকের থেকে ফসল ক্রয় করবে না।
তার মানে যদি কৃষক কৃষকের ফসল যদি ক্রয় না করে তার মানে তাকে মজুতও করবে না, আর যদি মজুত না করে তার মানে তাকে বন্টনও করবে না। অর্থাৎ রেশনিং ব্যবস্থা, যার মধ্যে দিয়ে মানুষ ন্যূনতম যা হোক পাঁচ কেজি ছ কেজি চাল পান, আটা পান, সে ব্যবস্থাও বন্ধ করে দেবে মোদী সরকার এই সিদ্ধান্ত করেছে কৃষি আইনের মধ্যে দিয়ে। বিরোধিতা করবেন না? রাতের পর রাত গত পঁচিশ দিন ধরে দিল্লিতে কৃষকরা এই ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে তারা লড়াই করছেন। উনত্রিশ জন কৃষক শহীদ হয়ে গেছেন। বলছে চুক্তি চাষ করতে হবে, কৃষকের সাথে চুক্তি হবে। কেমন চুক্তি? আইন খুব খটোমটো ব্যাপার, একদমই না। আমাদের ভাঙড়ের কৃষক, একটা কোম্পানি এলো, এসে কিছু কৃষককে বলল তোমরা ক্যাপসিকামের চাষ করো, আমি তোমাদের যা চাষ করতে যা খরচা লাগবে আমার কোম্পানি, আমরা তোমাদেরকে টাকা দিয়ে দেবো, তারপর তোমার ক্যাপসিকাম ফল মাঠ থেকে উঠলে আমরা ক্যাপসিকাম তোমার থেকে কিনে নেব। কৃষক তো আনন্দে আহ্লাদে আটখানা, যে বাপের জন্মে এরকম তো হয়নি। চাষ করার আগে কোনো একটা মাইক্রো ফিন্যান্সের থেকে কিছু ধার করি, করে নিয়ে চাষ করি, তারপর সে টাকাও শোধ করতে পারি না, সংসারও চালাতে পারি না। আর এরা বলছে উল্টে টাকা দেবে চাষের আগে, টাকা নিয়েছে, কিন্তু টাকা নেওয়ার সঙ্গে সঙ্গে একটা চুক্তিপত্র দিয়েছে, এগ্রিমেন্ট পেপার, যে এই তোমায় টাকা দিলাম তাহলে তুমি সই করো। চাষি বুঝুক না বুঝুক সই করে দিয়েছে। হ্যাট কোট টাই পরা, স্যুট পরা, লম্বা গাড়ি নিয়ে এসেছে, চাষি তার সাথে কথা বলবার সাহস আছে নাকি? সই করে দিয়েছে। তারপর সে ক্যাপসিকাম চাষ করেছে মাঠে গিয়ে। তারপর যখন ক্যাপসিকাম হয়েছে তখন কোম্পানির লোকেদের খবর দিয়েছে যে বাবু আপনারা আসুন, এই তো ক্যাপসিকাম চাষ করেছি, ক্যাপসিকাম কিনে নিয়ে যান। তারপর বাবুরা এসেছে, এসে বলছে আমরা দেড়শো গ্রামের নিচের ক্যাপসিকাম গুলো নেব না, বাকি ক্যাপসিকাম দেড়শো গ্রামের ওপরে যা ক্যাপসিকাম আছে সেগুলো আমরা কিনে নেব। চাষি এবার দেড়শো গ্রাম ওপরের ক্যাপসিকাম যা হয়েছে ওজন করে এবং তার দাম করে দেখছে, যে টাকা কোম্পানি তাকে দিয়ে রেখেছে সে দামও হচ্ছে। চাষির মাথায় হাত। আমাদের হুগলির আরামবাগ সহ খানাকুল সহ বর্ধমান, যেখানে আলুর চাষ হয়, পেপসিকো কোম্পানি, আমরা কোল্ড ড্রিঙ্কস খাই পেপসি, সেই পেপসিকো কোম্পানি আলুর চিপস তৈরি করে। তারা সরাসরি চলে গেছে আলুর চাষির কাছে, গিয়ে আলু চাষিদের বলেছে যে আমরা তোমাদের থেকে আলু কিনবো, এই নাও অ্যাডভান্স টাকা ধরো, এই নাও এগ্রিমেন্ট পেপার, চুক্তিপত্র, এখানে সই করো। চাষি টাকা নিয়েছে, সই করে দিয়েছে, আলু চাষ করেছে। তারপর কোম্পানির লোক এসে বলছে দাগি আলু নেব না, ছোট আলু নেব না, বড় বড় গোল গোল আলু না হলে আলু চিপস হবে না। চাষির মাথায় হাত। মোদি যে আইন করেছে দু হাজার চোদ্দ সালে, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার বিধানসভায় সেই আইন প্রস্তাব গ্রহণ করে রেখেছেন যে পশ্চিমবাংলার কৃষির বাজার বহুজাতিক সংস্থা, বৃহৎ পুঁজিপতি, তাদের হাতে তিনি আগেই তুলে দিয়েছেন, আর এখন নাটক করছেন। তাহলে রাজ্য কৃষক বড় বিপদে আছে। এখানে তো অনেক বড় অংশের মানুষ আছেন যারা মাছ চাষ করবে, কি অবস্থা, দাম আছে, চাষ করতে মাছ উৎপাদন চাষ করতে বড় করতে যা খরচা হয়, আর বাজারে গিয়ে যখন বিক্রি করে যারা সবজি চাষ করে, চাষ করতে যা খরচ হয় যখন বাজারে বিক্রি করেন চাষি ক পয়সা পায়, মাসের মাঝে ফোড়ে দালালরা টাকা খেয়ে চলে যাচ্ছে। চাষি আলুর চাষি আলুর দাম পাচ্ছে কেজি প্রতি চার টাকা পাঁচ টাকা, সেই আলু আমি আপনি খাচ্ছি চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা। পেঁয়াজ চাষি দাম পাচ্ছে দশ টাকা বারো টাকা, সেই পেঁয়াজ আমি আপনি খাচ্ছি আশি টাকা নব্বই টাকা। মাঝে ফোড়ে দালালদের রাজ চলছে মমতা ব্যানার্জির অনুপ্রেরণা। আর এখন মোদি বলছে ও ফোড়ে দালালরাও আর রাজ করতে পারবে না, এখন ওই ফোড়ে দালালের ভূমিকা নেবে আম্বানি আদানিরা। তাহলে গোটা দেশ জুড়ে কৃষক বড় বড় বিপদের মধ্যে আছে, আর কৃষক বিপদে মানে গোটা দেশের মানুষ বিপদে। তাহলে তার থেকে যদি রক্ষা পেতে হয় তাহলে কে ঠেকাবে? কে? তৃণমূল ঠেকাবে? ঠেকাতে পারে কখন? ও নিজেই এই আইন পাশ করে রেখেছে দু হাজার চোদ্দ সালে। তাহলে এখন লাল ঝান্ডা হচ্ছে একমাত্র ভরসার জায়গা। কিছু ভুল ত্রুটি তো ছিল নিশ্চয়ই। মানুষ দু হাজার এগারো সালে এমনি এমনি তো আমাদের থেকে মুখ ফুরিয়ে নেননি। চৌত্রিশ বছর সরকারে থাকার কারণে অনেক গ্লানি, অনেক কালিমা আমাদের অনেক নেতা কর্মীর গায়ে লেগেছিল। মানুষ সেগুলো চোখে আঙুল দিয়ে আমাদের দেখাতেন, তারপর মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে। কিন্তু বিগত দশ বছর ধরে আমরা পশ্চিমবাংলায় মানুষ যে দায়িত্ব দিয়েছেন বিরোধী রাজনৈতিক দলের ভূমিকা পালন করার, সেই গঠনমূলক বিরোধী রাজনৈতিক দলের ভূমিকাই পালন করবার চেষ্টা করেছি। কিন্তু আজকে রাজ্যটা ঘোর বিপদে, আজকের গোটা দেশ ঘোর বিপদে, কে আটকাবে? যদি এই কৃষি আইন বাতিল করাতে হয়, রাজ্য জুড়ে যে তোলাবাজির রাজত্ব চলছে তাকে যদি রুখে দিতে হয়, কে আটকাবে? কেউ বলছেন আগে রাম পরে বাম। আরে আগে রামটা কোত্থেকে আসবে? যারা তৃণমূলের দলের ছিল, একটা নাম বলেন, একটা নাম, তারাই এখন বিজেপির সামনের সারির নেতা। তাহলে তৃণমূলে করে খেয়েছে, এখন আবার গিয়ে বিজেপিতে করে খায়। তাহলে ওই একই, ওই আমরা বলি ফুল বদলে লাভ কি, মুখগুলো তো একই। মুকুল রায় বলেন, লকেট চ্যাটার্জি বলেন, শুভেন্দু অধিকারী বলেন, কার নাম বলবেন? যারা তৃণমূলে করে খেয়েছে তারা এখন গিয়ে বড় ডাকাত দলে নাম লিখিয়েছে, বিজেপিতে তারা করে খাওয়ার চেষ্টা করছে। একমাত্র পথ বামপন্থীদেরকে শক্তিশালী করা, বামপন্থী আন্দোলনকে শক্তিশালী করা। আগামী দিন জোর লড়াই। তারা নাকি ক্রিকেট টিম ঘুরে বেড়াচ্ছে, ওখান থেকে আরো সব দিল্লি থেকে কার কিসের সব টিম আসছে। দিয়েছিল নাকি আমাদের রাজ্যে? বাংলার মানুষ রাজনৈতিক সচেতন মানুষ, এই অঞ্চলের মানুষ শ্রেণী সচেতন মানুষ। তাহলে লড়াই কোন দিকে হবে? ওরা চাইছে লড়াই ভাগ করে দিতে ধর্মের নামে। ও বলছে আমার মুসলমানের দল, মুসলমানরা এদিকে ভোট দাও। ও বলছে আমরা হিন্দুদের দল, তোমরা হিন্দুদের ভোট দাও। তাহলে হিন্দু মুসলমান এই নিয়ে গোটা দেশের মানুষ লড়াইয়ে ব্যস্ত থাকুক, আর আম্বানি আর আদানি কামিয়ে খাক। এই লকডাউনের পরবর্তী পর্যায়ে যখন গোটা দেশের মানুষ খেতে পাচ্ছে না, কাজ চলে যাচ্ছে, ভাবতে পারেন আমাদের দেশের একজন ব্যক্তি, তার নাম মুকেশ আম্বানি, এই রিলায়েন্সের মালিক, ঘন্টায় নব্বই কোটি টাকা উপার্জন করেছে। নব্বই কোটি টাকা।
আমি আপনি কি খাবো ভেবে উঠতে পারছি না, কি কাজ করব, কাজ চলে গেছে, কি করব বুঝতে পারছি না। আর মুকেশ আম্বানি মোদির মাথায় হাত বুলিয়ে নব্বই কোটি টাকা ঘন্টায় উপার্জন করেছে। তাহলে সরকারটা কাদের হবে? দেশের মানুষের সরকার হবে না আম্বানি আদানিদের জন্য সরকার চলবে? এ আপনাদেরকে ভাবতে হবে। ফলত আমাদের আবেদন যে ধর্মের ভিত্তিতে মানুষকে ওরা ভাগ করতে চায়, কিন্তু আমরা পশ্চিম বাংলার মানুষ, এই অঞ্চল মূলত হিন্দু অধ্যুষিত অঞ্চল, শিডিউল কাস্ট আদিবাসী মানুষের বাস এখানে। বিজেপি তো একটা মুখোশ, তার পিছনে আছে আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। তাদের মুখ্য উদ্দেশ্য কি? তারা হিন্দু রাষ্ট্রের কথা সামনে বলছে, কিন্তু সে কোন হিন্দু রাষ্ট্র? আমাদের দেশের হিন্দু ধর্মে অনেক বেদ আছে, সেই বেদের একজনের নাম হচ্ছে মনু, তার নামে হচ্ছে মনুবাদ। মনুবাদ হচ্ছে বর্ণাশ্রম প্রথায় বিশ্বাসী, তারা সেই বর্ণাশ্রম প্রথা ফিরিয়ে নিয়ে আসতে চায় ভারতবর্ষের মাটিতে, যা নাকি মধ্যযুগে চালু ছিল। অর্থাৎ সমাজের একদম মাথায় থাকবে ব্রাহ্মণ, তার নিচে থাকবে ক্ষত্রিয়, তার নিচে বৈশ্য, তার নিচে শূদ্র। অর্থাৎ আপনি শিডিউল কাস্ট, আপনি শিডিউল ট্রাইব, আপনি মাটি পা পাঁচ, আপনাকে পায়ের তলায় থাকতে হবে ব্রাহ্মণদের। সেই সমাজ আরএসএস ফিরিয়ে আনতে চায়, সেই হিন্দু রাষ্ট্রের কথা আরএসএস বলে। আপনি কি সেই হিন্দু রাষ্ট্রের পক্ষে? আপনি কি সেই হিন্দু রাষ্ট্রের পক্ষে? এই কয়েক মাস আগে উত্তরপ্রদেশের হাতরাসের ঘটনা, একটা বাচ্চা মেয়ে ধর্ষণ করলো ঠাকুর সম্প্রদায়ের চারজন যুবক, ধর্ষণ করলো, তার জিভ কেটে দিল, তাকে খুন করলো। নাম তার মনীষা বাল্মীকি, মুসলমান। মনীষা বাল্মীকি নামটা শুনে কি মনে হচ্ছে সে মুসলমান ছিল? ওই যোগী আদিত্যনাথ যার মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশের হাতরাস, মনীষা বাল্মীকি হিন্দু সম্প্রদায়, আর তাকে ধর্ষণ করলো, খুন করলো হিন্দু উচ্চ জাতের ঠাকুর সম্প্রদায়। মনীষা বাল্মীকির অপরাধ, সে একজন দলিত সম্প্রদায়ের শিডিউল ট্রাইব, এই অপরাধে তাকে ধর্ষিত ধর্ষিতা হতে হলো, তাকে খুন হতে হলো। তাহলে বিজেপি যে হিন্দু রাষ্ট্রের কথা বলে, যে সব বিজেপির নাম জপো আর হিন্দুরা ভালো থাকবে, মুসলমানদের দেশ ছাড়া করে দেবে, ও হিন্দু রাষ্ট্র মন্ডলদের নয়, ও হিন্দু রাষ্ট্র হালদারদের নয়, ও হিন্দু রাষ্ট্র বামনদের হিন্দু রাষ্ট্র। আপনি কি চান বামনদের হিন্দু রাষ্ট্র কায়েম করতে? তাহলে আপনি যান বিজেপির সাথে। আমরা লাল ঝান্ডা, সে সাত পার্সেন্টে থাকি, পাঁচ পার্সেন্টে থাকি, আর এক শতাংশে থাকি, আমরা গরিব মানুষের লড়াই। কে হালদার, কে মন্ডল, কে রাম, কে রহিম, এটা আমাদের কাছে বড় বিষয় নয়। আসল কথা রুটি রুজির লড়াই, আসল কথা দেশ রক্ষার লড়াই। সেই লড়াইতে লাল ঝান্ডা বিগত দিনেও যেমন মানুষের কে আন্দোলনকে নেতৃত্ব দিয়েছে, আগামী দিনেও দেবে। আর আমাদের খেয়াদা, আমাদের স্বপ্নের সোনারপুর, আমাদের স্বপ্নের খেয়াদা, এখানকার কৃষক আন্দোলন, তার ঐতিহ্য, সেই ঐতিহ্যের উত্তরসূরি আপনারা। আপনারা দায়িত্ব নিন, পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে ফিরে গিয়ে বন্ধুদেরকে ডেকে বোঝান যে বামপন্থীরা ছাড়া বিকল্প কেউ নেই, একমাত্র বিকল্প বামপন্থা, তা বুঝিয়ে দিন। এবং একুশে বিধানসভা নির্বাচনের পর পশ্চিম বাংলার মাটিতে বাম কংগ্রেস সহ যে মহা জোট তৈরি হচ্ছে এই বিজেপিকে ঠেকানোর জন্য, তৃণমূলকে তাড়ানোর জন্য, তারাই পশ্চিম বাংলার মাটিতে নতুন সরকার তৈরি করবে এবং এক নতুন ইতিহাস পশ্চিম বাংলায় রচিত হবে। সেই খবর, সেই বার্তা আগামী কয়েক মাস ধরে আপনারা পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে পৌঁছে দেবেন, এই বিশ্বাস আর ভরসা রেখে আপনাদের সকলকে আর একবার সংগ্রামী অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।